বিকল্প জাতীয় সড়কের কাজে অনিয়ম সহ একাধিক সমস্যা নিরসনের দাবিতে পথ অবরোধে বসল আম জনতা। ঘটনা উত্তর ত্রিপুরার জেলা কদমতলার রানীর বাড়ি রোডের কদমতলা থানার নাকের ডগায়। উল্লেখ্য, ধর্মনগর থেকে বড় গোল কদমতলা হয়ে আসাম সীমান্ত ঝোরঝেরি পর্যন্ত এগারো কিলোমিটার বিকল্প জাতীয় সড়কের কাজ পুনরায় শুরু হয়েছে। জানা গেছে, বিকল্প জাতীয় সড়কের বরাত পেয়েছে বহিরাজ্যের ইয়োগা কনস্ট্রাকশন কোম্পানি। তারা রাস্তা তৈরি করতে গিয়ে প্রতিদিন ষোলো চাকা, আঠেরো চাকা ডাম্পার গাড়ি নিয়ে ওভারলোড মাটি বহন করছে। তাতে একদিকে যেমন ধুলাবালির যন্ত্রণায় অতিষ্ঠ পথচারী সহ রাস্তার আশপাশে থাকা বসতবাড়ি, অন্যদিকে ভারী গাড়ি চলাচলের ফলে রাস্তায় ভেঙে বড় বড় গর্তে পরিণত হচ্ছে। কদমতলা থেকে রানীর বাড়ি সড়কটির উপরে বিভিন্ন জায়গায় গর্তে মাটি পড়ে কাদায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে, যার ফলে প্রতিদিন ছোট বড় যান দুর্ঘটনা সংঘটিত হচ্ছে বলে অভিযোগ অবরোধকারীদের। মূলত এরই প্রতিবাদ জানিয়ে এদিন সকাল থেকে রাস্তা অবরোধে সামিল হন স্থানীয় জনতা, দোকান ব্যবসায়ী ও গাড়ি চালকরা। তারা তারা কদমতলা রানীবাড়ি রোডের কদমতলা থানার সামনে রাস্তায় বাঁশ ফেলে অবরোধে বসেন, যার ফলে সড়কের উভয় পাশে শতাধিক ছোট বড় গাড়ি আটকা পড়ে চরম দুর্ভোগ দেখা দেয়। খবর পেয়ে ছুটে আসে কদমতলা থানার পুলিশ, কিন্তু পুলিশের আশ্বাসে পথ অবরোধ প্রত্যাহার হয়নি। পরে পথ অবরোধের প্রায় আড়াই ঘন্টা পর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নির্মাণ সংস্থার সাইট ইঞ্জিনিয়ার রামচন্দ্র প্রসাদ। তিনি এসে অবরোধকারীদের রাস্তা সারাইয়ের প্রস্তুতি দিলে প্রায় আড়াই ঘন্টা পর সকাল সাড়ে এগারোটায় পথ অবরোধ প্রত্যাহার করা হয়। পরে স্বাভাবিক হয় যান চলাচল।
রাস্তা অবরোধ করার একমাত্র লক্ষণ হয়েছে আমরার এই রাস্তা এখন আর মানে মানুষ চলাচল, টুকটুক গাড়ি বাইক কিচ্ছু চলাচলের উপযোগী নাই। বড় বড় গর্ত হয়েছে, আর এই গর্তগুলো এমন অবস্থা হয়েছে মানে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হওয়ার এবং নিয়মিত মানুষ টুটাপাটা হওয়ার এই অবস্থায় চলছে। আমরা এই বিষয়ে যখন ওই কোম্পা আমরা তো আর জানি না এই ইয়ে করে, ইদানিং নতুন যে রাস্তার কাজের এখানে কিছু বড় বড় গাড়ি চলের, মানে বেশ কিছু বাড়ি মাটি নিয়া, তো তারারে যখন জানানি হয়েছে তারা কইছে হ এটা আমরা দেখিয়া দিমু, ঠিক করমু। তারপরে গতকালকে তারা এটা ঠিক করার লাগি খেয়ে বা খারা তারা আইসে, দুইজন দুইজন আইসলো, আইয়া সারিয়ে তো তারা মানে মাটি ফালাইতে চাইছিল। তখন আমরা বাধা দিছি যে মাটি দিও না, পাথর বা কংক্রিট বা ইট বা যে কোনো কিছু, মানে মাটি তো আরও গাড়া হয়েছে। তো কিছু মাটি পড়ছিল, এখন দেখা গেছে সকালবেলা আরও বেশি গাড়া হয়েছে। তো ডেইলি এইভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার আর এই দুর্দশা থেকে মানে বাঁচার আর কোনো রাস্তা নাই। আমরা বাধ্য হইয়া আমরা আশপাশ দোকানদার সহ এলাকাবাসী আমরা ওই রাস্তায় নামি। এটা কদমতলা থানা রোড, যেটারে রানীবাড়ি রোড বলা হয়, পুরাতন পিডাব্লিউডি অফিসের সামনা।
আনুমানিক তিন কিলোমিটার, আড়াই তিন কিলোমিটার হবে থাকলে আমার জানা নাই। আমি আর ওই জায়গাটা মানে মারাত্মক অবস্থা, এখানে আর মানে পায়ে হাঁটিয়েও চলাচলের সমস্যা হইয়া দাঁড়াইছে। আর প্রত্যেক দিন দুর্ঘটনা ঘটে। এ আমরা মানে দোকান থেকে দৌড় মারি বাড়িয়া মানুষে উঠাইতে লাগে, হ্যাঁ, কেউ হাত তুলায় পাও তুলে এই সেই গাড়ি কি অবস্থা। মোবাইল গতদিন একজনের দামিও মোবাইল হবে, অ্যান্ড্রয়েড মোবাইল, এই প্যাকে পড়িয়া মোবাইলটা পুরা শেষ হয়েছে। তো এইভাবে কতদিন চলবো? লিখিত লিখিত আমরা দরকার হইলে লিখিত আমরা এখন দিয়া দিব।
লিখিত দিয়া, হ্যাঁ, তাহলে দেন, লিখিতের মধ্যে লিখে দেন যে আমরা এতদিনের মধ্যে রাস্তাটার কোনো পদক্ষেপ না নিলে আমরা রাস্তার উপর আন্দোলন করব।
হ্যাঁ, লিখিত আমরা এখন দিয়া দিব।
তখন ওই কাগজটা দেখাইয়া আমরা ইনফরমেশন দিয়া যে আমরা অত তারিখ তিন মাস আগে জানাইছি, রাস্তা ভালো ইয়ে কোনো পদক্ষেপ নিছে না রাস্তা বানানোর ব্যাপারে, এই কারণে আমরা এতটা
মৌখিক জানা মৌখিক জানানি সত্ত্বে তারা কালকে আইসলো কেন, কিন্তু কিছু মাটি নিয়ে আইসলো। তখন আমরা কোয়া হয়েছে যে এই মাটি আরো বেশি মারাত্মক খারাপ হইব।
তো ওই ওইটাই তো কইতাছি আমি, আমি জিগাইতাছি আগে এটা কি পিডব্লিউডির বিরুদ্ধে দিতেছে নাকি ওই রাস্তার নতুন রাস্তা কোম্পানির বিরুদ্ধে দিতেছে, কার বিরুদ্ধে দিতেছে?
ওই ওই নতুন রাস্তা কোম্পানির বিরুদ্ধে
তাহলে
এদের গাড়ি চলাতেই আমার আমরা এই পরিণাম হয়েছে, এটা খারাপ হয়েছে।
হুম
হ্যাঁ, এর আগে তো মনে করো পিডব্লিউডি মোটামুটি একটা ফিনিশিং দিছিল, মানুষ চলতে পারছে, কিন্তু এই কোম্পানি কাজ ধরার এই মানে বেশি হেভি গাড়ি ঢুকে লোড লইয়া, যার কারণে এই পরিণাম।
হ্যাঁ
আর এইটা এখন মানে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট ঘটে। আমরা এই কোম্পানি কোম্পানির এগেইনস্টে কথা বলি। এই বড় গাড়ি যদি চলে না, আমরা আমরা সমাধান করে নিব।
আমরা প্রত্যেক মাসও স্যার এক বস্তা চাউল বিনাশ হয় কেন
হুম।
হ্যাঁ,
এখনো আছে ঘরের মধ্যে, কিন্তু আমরা এক দানা বলান পাই।
সমাধান চাই, এটা যাতে সুন্দর করিয়া মেরামত করিয়া দেওয়া হয়, মানুষ চলাচল হয় করার সুবিধা থাকে, গাড়ি চলতে তো পারে। আর বাড়ি গাড়িগুলা চলতে আমরা আপত্তি নাই, কিন্তু এই গাড়িগুলা চলতে গেলে রাস্তায় যখনও দেখা যাইব কোনো জায়গাত একটু খারাপই দেখা দিছে, এটারে মেরামত করিয়া তাদের কোম্পানি তারা কাজ চালাইয়া যাক, আমরার কোনো আপত্তি নাই। হ হ জাতীয় সড়কের কাজ করে এরা খুব সম্ভব, মানে ওই নতুন রাস্তার কাজ, এটা কিতা নাম আমি এটা জানি না।
হ্যাঁ
লোকাল পাবলিক বন্ধ করে।
স্যার, এই রাস্তাটাও প্রায় তিন কিলোমিটার জায়গা মানে বেহাল অবস্থা।
হ্যাঁ, হুম
হ্যাঁ, সেই সেই রাস্তাগুলো কি রিপেয়ারিংয়ের কোনো উদ্যোগ নিয়েছেন আপনারা?
না, সেটা রিপেয়ারিং কোনো ইয়ে দেওয়া নেই।
তো রিপেয়ারিং না করে রাস্তা প্রতিদিন এখানে দুর্ঘটনা সংঘটিত হচ্ছে।
রিপেয়ারিং চলছে, আমরা তো ভালো করে গাড়ি যাওয়া আসার জন্য রিপেয়ারিং করা হয়েছে।
রিপেয়ারিং না তো শুধু জল দেওয়া হচ্ছে, সকাল বিকাল শুধু জল দেওয়া হয়।
হ্যাঁ, জল দেওয়া তো হয়েছে।
হ্যাঁ, রাস্তার মধ্যে যে যে কাদা মাটি হয়েছে সেটার কারণে স্লিপ করে প্রতিদিন মানে বাইকগুলা মোটরসাইকেলগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে, সে ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ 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 হুম।
বাংলা বলে উনি আন্ডারস্ট্যান্ড কম বুঝতে পারবেন, ঠিক আছে? হিন্দিতে বলুন তাহলে বেটার উনি উত্তর দিতে পারবেন, বেটার উত্তর দিতে পারবেন।
বাংলা মানে একটু মানে প্রবলেম হয়ে যায়, মানে তার লাগে প্রবলেম হয়ে যায় বাংলা।
হ্যাঁ, উনি রিপেয়ারের কাজ চলছে এবং যেগুলো বর্তমান সময় এখন ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো আমরা কন্টিনিউ রিপেয়ারের চেষ্টা করছি, ঠিক আছে?
হুম।
এটাও আশা করি কিছুদিনের মধ্যে না, দু একদিনের মধ্যে আমরা এটা সম্ভব হয়ে কমপ্লিট করতে পারবো।
আহ, আপনারা তো ওই যে ন্যাশনাল হাইওয়ে কাজ হচ্ছে সেটাতে কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি নাম আপনাদের কোম্পানির?
ইয়োগা
হ্যাঁ
হ্যাঁ, যোগা কোম্পানি।
ইয়োগা হুম,
তো এই রাস্তা তো ম্যাক্সিমাম খারাপ হয়ে গেছে আপনাদের ডাম্পার গাড়ি আসা যাওয়াতে।
হ্যাঁ,
আহ, সেটা রিপেয়ারিং এখন পর্যন্ত দেখ আহ, মানে আমার নজরে পড়ে নাই। তো কবে থেকে শুরু হবে এই কাজ?
এই তো আজকে থেকে আমাদের চলছে অলরেডি, ঠিক আছে?
হুম।
হয়তো আপনার দেখতে পাননি, বুঝতে পারেননি, আমাদের অলরেডি কাজ চলছে এবং আগামী দিনেও চলবে, ঠিক আছে?
এখানে সাইট ম্যানেজারের নাম কি?
ডিপিএম স্যার আছে আমাদের।
কি নাম ওনার?
रामचंद्र प्रसाद।
क्या नाम है आपका?
रामचंद्र प्रसाद।
रामचंद्र प्रसाद।
हाँ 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 हाँ
आप ही ये पूरा साइट देख रहे हैं। तो आज अ, आज ये रिपेयरिंग का काम शुरू करेंगे आप लोग?
हाँ, शुरू यहाँ पे शुरू कर देंगे। यहाँ पे फिर थाना के पास जो ये अपना अभी अवरोध हुआ था उसमें काज शुरू हो जाए, बाकी काज हो गए।
और हाँ,
आगे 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 এটা আগে এটা হবে, তারপর পিছিয়ে পিছিয়ে যাও।
यहाँ से जितना रास्ता खराब है सब रास्ता। ঠিক আছে।
Report, Hallabol.